আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে আজকে আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকে অনেক দিন পরে ঢেকিতে চলে আসলাম, ঢেকিতে চাল গুঁড়া করার জন্য। এটা তো এখন সাধারণত দেখাই যায় না, এখন মেশিন হওয়ার পরে চালের গুঁড়ি মেশিন দিয়েই বেশি করা হয়, এখন আর এই ঢেকিতে কেউ আসে না। তো অনেক দিন পরে আসলাম, খুবই ভালো লাগলো এসে। এমনি সাধারণত এই শীতে অনেক পিঠাই খাওয়া হয়েছে, কিন্তু ওইটা হচ্ছে মেশিন দিয়ে গুঁড়ি করে এনে খাওয়া হয়েছে। আর আজকে যেহেতু বোনের শ্বশুরবাড়ি পিঠা পাঠানো হবে, এই জন্য ভাবলাম কি যে চালের গুঁড়ি ঢেকি দিয়েই করে নিয়ে আসি। তো আম্মুকে বললাম যে ঢেকি দিয়ে আজকে চালের গুঁড়ি করো, আজকে আর মেশিন দিয়ে করো না, কেননা ওই পিঠাগুলো খুব একটা সফট হয় না, ভালো ভেজে না। তো আম্মু পিঠা বানাই নিচ্ছিল আর আমি চুলার পেটি বসে বসে খাচ্ছিলাম পিঠাগুলা। গরম গরম পিঠা খাইতে খুবই ভালো লাগতেছিল। তো গতকালকে রাতের মুরগির মাংস তরকারি ছিল, ওইটাই আমি খাচ্ছিলাম, ওইটা দিয়ে গরম করে দিচ্ছে আম্মু, তাই তো খাচ্ছিলাম। এই যে পিঠাগুলো অনেক সফট হচ্ছিল আজকের পিঠাগুলো। অন্য অন্য শীতকালে একটা মজা কি, পিঠা খেয়ে খুবই মজা লাগে, সব প্রকারের পিঠাকলি খাওয়া যায়, পিঠাকলির উৎসব। আচ্ছা, এখন তো সেই রস আগের মতন রস পাওয়া যায় না, এখন গুড় দিয়েই বেশিরভাগ বানানো হয় পিঠা, কিন্তু গুড় তো না, ওইটা হচ্ছে চিনি, চিনির শিরা দিয়ে বানানো হয়, গুড় তো না, তাই না? তো আমি অনেক দিন পরে আজকে আব্বু আমাদের এখানে একশো টাকা করে কেজি রস ওইটা পাইছে, তা ওইটা নিয়ে আসছিল আব্বু। আর ওটা আমরা কিছু কিছুটা খাইছি, ওটা কিন্তু অনেকই মজা, সেই না খেজুরের রসের সে আগের স্বাদটাই আছে, মাশাআল্লাহ অনেকই মজা লাগলো, বহুকাল পরে খেলাম। আর ওইটা মাগুরা থেকে আনা হয়েছে রসটা, মাগুরা ছোট ভাই তারপরে ভাইয়ের বন্ধুরা সবাই গেছিলো ওইখানে, ওইখান থেকে আনা হয়েছিল। তো যাক, ভালোই লাগছিল খেতে, অনেক দিন পরে খেলাম। এটা আগে খাইতাম, আগে তো আমাদের এখানে ঠিলে, রসের ঠিলে বলে, ওই ঠিলেই বেচতো হচ্ছে মেবি একশো দেড়শো এরকম বেচতো। আর এখন তো দেখাই যায় না ওই সেই আগের সেই ঠিলেও দেখা যায় না, রসও নেই। তো কথা বলতে বলতে আম্মুরও পিঠা বানানো হয়ে যাচ্ছে। ওই বড় হাঁড়ি পুরো এক হাঁড়ি বানাবে, আবার ওইটা তো বোনের শ্বশুরবাড়ি দিবে, আর আমাদের ফ্যামিলিতেও তো অনেক লোক আছে, আমাদের চাচাদের বাসায় সবার বাসায় দিবে, আবার আমরা ভাই বোন সবাই খাবো। এটার জন্য আমাদের বাসায় পিঠা বানাইলে বেশি করেই বানাইতে হয়।
আর শুধু পিঠা না, যে কোনো কিছুই ধরো একটা আজকে মাংস রান্না করলো, ওই মাংসটাও একটু বেশি করে আমাদের এখানে রান্না করা হয়। কেননা আমাদের আমার চাচারা হচ্ছে বাপ চাচারা চার ভাই। তো চার ভাই এখনও এক ভিটেই আছে, আলাদা হয়নি। মানে আলাদা হয়নি মানে আলাদা বাড়ি করি নেই, যার যার মতন জায়গা জমি রেখে বাড়ি করে নেই, সব আলাদা না, একসঙ্গেই আছে। তো ভালো লাগে কিন্তু। আর এই যে গতকালকে রাত্রে আম্মু আবার এই ভাপা পিঠাগুলো বানাই রাখছিল। ভাপা পিঠাগুলা খুবই মজা হয়েছিল খেতে, অনেক নারকেল তারপর হচ্ছে গুড় দিচ্ছিল, দোকানেরগুলা খেয়েছি কিন্তু এরকম মজা না। আবার আমি অন্যদিকে আজকে বিরিয়ানি রান্না করে নিচ্ছিলাম শর্টকাটে। আম্মু ওই চুলায় ভাত রান্নার কথা বলছিল, তো আমি বলছিলাম না আজকে ভাত রান্না করবো না, আজকে বিরিয়ানি রান্না করে ফেলি। তো আমি আবার বিরিয়ানিটা এরকম মুরগিটা ভেজে রান্না করি, এতে কি খুব সুন্দর একটা স্বাদ আসে। মুরগিটা ভেজে রান্না করলে খুব মজাই লাগে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।